সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। দুইটি পদে চারশো সত্তর জনের একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা সম্প্রতি প্রকাশ করেছে এবং কি কি পদে কি কি শিক্ষাগত যোগ্যতা কতটুকু এবং আপনারা আবেদন করবেন, কয় তারিখ থেকে আবেদন শুরু হবে, কয় তারিখে শেষ হবে, আমরা সেসব নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সেখানে পদ সংখ্যা দুইশো চব্বিশটি, বেতন স্কেল তারা জানিয়েছে ষোলোতম গ্রেড এবং বয়স সীমা আঠারো থেকে বত্রিশ। এটি সরকারি চাকরির ক্ষেত্রে এই বয়স সীমাটি নির্দিষ্ট করে দেওয়া আছে, আপনারা কম বেশি সকলেই জানেন। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে তারা জানিয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে। কম্পিউটারে মাইক্রোসফট অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের দপ সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব সহকারী, সেখানে দুইশো ছেচল্লিশটি পদ এবং এটিও ষোলোতম গ্রেডের, বয়সসীমা সেই আঠারো থেকে বত্রিশ। এবং তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে মাইক্রোসফট অফিসে কাজ করার দক্ষতা, অর্থাৎ দুটি পদের জন্যই আপনাকে মাইক্রোসফট অফিসের দক্ষতা থাকা বাধ্যতামূলক। তবে এখানে আলাদাভাবে যে পরীক্ষাটি আপনার দিতে হবে এক নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে হিসাব সহকারী পদটিতে সেটি নাই, অর্থাৎ এটিতে সেই আলাদা অতিরিক্ত যে পরীক্ষা আছে সেটি আপনাকে দেওয়া লাগবে না। এবার চলে যায় আমরা কিভাবে আবেদন করব তার বিস্তারিত আলোচনায়। তারা জানিয়েছে D P E R dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অবশ্যই এখনও আবেদনপত্রের জন্য এই ওয়েবসাইটটি চালু হয়নি, তো আমরা যখনই সেটার ভিতরে প্রবেশ করতে যাই সেখানে শুধুমাত্র আমরা বিজ্ঞাপনটি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আবেদনটি শুরুর তারিখ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে বারোই অক্টোবর। অর্থাৎ আপনারা সর্বমোট বাইশ থেকে তেইশ দিনের একটি সময় পাচ্ছেন আবেদন করার জন্য। তো আবেদনটি যেহেতু বিশ তারিখ থেকে শুরু হবে এই মাসের, তো সবাই এখনও হাতে চার পাঁচ দিন সময় রয়েছে, প্রস্তুতি নিয়ে নিতে পারেন। ছবি এবং সিগনেচার সেই তিনশো বাই তিনশো এবং তিনশো বাই আশি, এটি কমন। এবং আপনার টাকা পড়বে এক নম্বর পদের জন্য এবং দুই নম্বর পদের জন্য একশো বারো টাকা পড়বে। এবং যারা অনগ্রসর প্রার্থী, যেমন শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ, তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা করে পড়বে। তো যাই হোক, আবেদন করার পরে আপনাকে যখন একটি ইউজার আইডি দিবে, আপনি সেই ইউজার টেলিটক সিমে আগে থেকেই টাকাটি রিচার্জ করবেন এবং মেসেজ অপশনে যাবেন, সেখানে যে ডিপিইআর সব ক্যাপিটাল লেটারে লিখবেন, স্পেস দিবেন, ইউজার আইডি লিখবেন, ক্যাপিটাল লেটারে সেন্ড করবেন ষোলো দুই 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 এই নাম্বারে। সেন্ড করার পরে আপনাকে একটি পিন নাম্বার দিবে, আবারও মেসেজ অপশনে যাবেন, ডিপিইআর লিখবেন, ইএস লিখবেন এবং স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখে পাঠিয়ে দেবেন ষোলো দুই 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 এই নাম্বারে। তারপরে আপনার যখন পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে, আপনাকে ঠিক এমন একটি এস এম এস দেবে, কংগ্রাচুলেশন, অ্যাপ্লিক্যান্ট নেম দেবে, payment complete successfully D P E R application, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনাকে প্রদান করা হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে সেটি ব্যবহার করে আপনি অ্যাডমিট কার্ড তুলতে হবে। এবং আবেদন করার পর অবশ্যই একটি আবেদনের প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে ভাইবা বোর্ড বা অন্যান্য ক্ষেত্রে সেটা প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের যে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের সার্কুলার। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি আপনার কোনো মূল্যবান মতামত জানানোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সর্বোপরি আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আমরা আপনাদের সামনে তা নিয়ে আসি। তো সকলে ভালো থাকবেন থাকবেন দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।